নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটা নামের কথা বলবো, যে নামটি আপনাকে আপনার ডায়েরিতে রোজ লিখতে হবে। একদমই তাই, সেই ডায়েরি আপনি রোজ লেখেন, গ্র্যাটিটিউড জার্নাল, যেটা আমরা সবাই জানি যে এতটা ইম্পর্টেন্ট। এই নিয়ে আমি পরে ভিডিও বানাবো। গ্র্যাটিটিউড জার্নাল যারা জানেন না, যারা ডায়েরি লেখেন না, কীভাবে লিখতে হয়, এটা নিয়ে আমি ডিটেলে পরে ভিডিও বানাবো। তো আজকে একটা নামের কথা বলবো, শক্তিশালী একটা নাম, মহামন্ত্র বলতে পারেন, যেটা আপনাকে রোজ আপনার ডায়েরিতে বা খাতাতে বা জার্নালে আপনাকে রোজ লাল রঙের পেন দিয়ে একশো আটবার হলে খুব ভালো হয়, নইলে এগারো বার, নইলে একুশ বার, এই সংখ্যাতে আপনাকে লিখতে হবে। তো সেই নামটি কি? সেই নামটি হলো রাম। রাম নাম। আপনার মনে যে ইন্টেনশন, সেই ইন্টেনশন রেখে এই রামটি আপনাকে রোজ লিখতে হবে। কখন লিখতে হবে? সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে লিখতে পারেন, বা স্নান করে নিয়ে লিখতে পারেন। স্নান করে শুদ্ধিকরণের একটা ব্যাপার থাকে, তো আপনার যদি মনের মধ্যে সেটা হয় যে হ্যাঁ শুদ্ধ হয়ে আমি লিখবো, তাহলে তাই করবেন। নইলে আপনি সন্ধ্যাবেলায় হাত মুখ ধুয়ে লিখতে পারেন, রাত্রে ঘুমোতে যাওয়ার আগেও লিখতে পারেন। এর মধ্যে এই চারটে সময়ের মধ্যে যে কোনো টাইমে বেস্ট আপনি লিখতে পারেন। শুধু আপনাকে আপনার মনের ইচ্ছেটি মনে রেখে এই নামটি লিখতে হবে, যেই ইচ্ছেটা আপনার অনেক দিন ধরে পূরণ করার আপনার মনে বাসনা রয়েছে। আপনি চাইলে অ্যাফার্মেশনটা উপরে লিখে নিতে পারেন যে আমার এই ইচ্ছেটি পূরণ হয়ে গেছে, thank you universe. তারপর হনুমানজিকে স্মরণ করে রাম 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 লিখতে থাকুন, এগারো বার, নাহলে একুশ বার, না হলে একশো আট বার, যতবার যা লিখতে পারেন আপনি। আপনার মনে শুধু ভক্তিটাকে প্রকাশ করতে হবে এবং মনে সেই ইন্টেনশনটা রাখতে হবে এবং বিশ্বাস। সবার উপরে হচ্ছে বিশ্বাস। বিশ্বাস রেখে যখন আপনি কোনো কিছু করবেন তো সেটা আপনাকে ফল দেবেই দেবে, কোনো ডাউট রাখবেন না। যখনই আপনি ডাউট রাখেন না তখন জিনিসটা ম্যানিফেস্টেশন হয় তো নাই, উল্টে আপনি নেগেটিভ হয়ে যান। তো কখনো কোনো দিনও ডাউট রাখবেন না। এই একটি অবিশ্বাস্য জিনিস, এটা করে দেখুন, অবশ্যই আপনি ফল পাবেন। এই নাম, এই নামের উপরে আমি এর পরেও ভিডিও নিয়ে আসবো, যেটার মহিমা আপনাদেরকে বলবো যে রাম নামের কি মহিমা। এই রাম জপ করতে পারেন আপনি, আপনি লিখতে পারেন, আপনি রেগুলার এই নামটি উঠতে বসতে জপ করতে থাকেন, মানসিকভাবেও করতে পারেন, মনে মনে জপ যেটাকে বলা হয়। তো শুধুমাত্র ডায়েরিতে রোজ আপনি এগারো বার বা একুশ বার লিখে দেখুন, চমৎকার আপনি হব, চমৎকার আপনি পাবেনই পাবেন। আপনার সমস্ত মনের ইচ্ছে পূরণ হয়ে যাবে শুধুমাত্র এই নামের দ্বারা। তো করে দেখুন, অবশ্যই ফল পাবেন।